আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি পিডো সাইকেল নিয়ে, যেটি হচ্ছে এক্সারসাইজ করার জন্য খুবই উপযোগী একটি প্রোডাক্ট। স্ট্রোক প্যারালাইসিস রোগী অথবা আমাদের যাদের বাসায় ডায়াবেটিক্সের রোগী আছে, হাঁটাচলা করতে পারছেন না সময়ের অভাবে বা ক্লান্তিকর সময়ের কারণে আপনারা হাঁটাচলা করেন না, তাদের জন্য মূলত বাসা বাড়িতে এক্সারসাইজ করার জন্য বা যাদের পায়ে বাত ব্যথা আছে, মাংসপেশিতে ব্যথা আছে, প্রতিনিয়ত হাঁটার জন্য ডাক্তার রিকমেন্ড করে থাকে, তারা এই পিডো সাইকেলটি ব্যবহার করতে পারেন। এবং স্ট্রোক প্যারালাইসিস রোগী যারা আছেন, হাত এবং পা অবশ্যই গিয়েছে, এক্সারসাইজ করার জন্য মূলত এই পিডো সাইকেল মনিটরিং সিস্টেম এই সাইকেলটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে হাত দিয়ে হাতের ব্যায়াম করতে পারবেন আপনি এক জায়গায় বসে, চেয়ারে বসে, এবং এটা আপনি নর্মালি দেখা গেছে বসে বসে পায়ের এক্সারসাইজ করতে পারবেন খুব সহজেই। এটার মধ্যে হচ্ছে আপনি হাই লো করতে পারবেন এবং হার্ড এবং এটা লো মেজারমেন্ট নিয়ে আপনি এটি করতে পারবেন। এটা প্রত্যেকটা পার্ট আলাদা আলাদাভাবে খোলা থাকে, খুব ইজিলিভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার যে মাঝখানের যে আপনার সাইকেলিংয়ের পিডোটা, এটা হচ্ছে এসএস এর, খুব ভালো এবং মজবুত। এটার মধ্যে হচ্ছে আপনার দেখা গেছে মনিটর দেওয়া আছে এবং এই যে দেখতে পাচ্ছেন পায়াগুলা, এগুলা খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি লুকে দেওয়া আছে। এটি বাসার যে কোনো কোণেতে রেখে দিতে পারবেন খুব সহজে। এখান থেকে আপনি মনিটরটাকে সেট করে নিতে পারবেন। এখানের মধ্যে স্ক্যানিং এর মিটার দেওয়া আছে, যেটি হচ্ছে আপনি কতবার করে, কত পার সেকেন্ডে, কত মিনিটে বা কতটুকু করতেছেন, এটার মধ্যে হচ্ছে কাউন্ট হবে। তো আপনারা এই পিরো সাইকেলটি নর্মালি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র 520 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই পিডো সাইকেলগুলো হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন দামের হয়ে থাকে, এর জন্য মূলত আমরা ভিডিওতে দামগুলো বলি না। এটাকে কেনার জন্য শুধুমাত্র ডিটেলস দিয়ে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আকর্ষণীয় এই সাইকেলটি চালাতে পারছেন। এটা পিছনে সামনে যেভাবে মন চায় আপনি ঘোরাতে পারবেন। এটাকে হার্ড করা যায় এবং আপনি চাইলে নরম করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা চাবি দেওয়া আছে, সেটার মাধ্যমে আপনি আপনার প্রয়োজন মতো এটাকে হার্ড করতে পারবেন এবং নরম করতে পারবেন। যারা আমরা সুস্থ মানুষ আছি তারা এটাকে হার্ডলিভাবে করলে আমাদের হার্ড ওয়ার্ক হবে। তো শক্তি যখন আমি এটার মধ্যে প্রেশার ক্রিয়েট করব তখন আমার শরীর থেকে কোলেস্ট্রল কমবে এবং স্ট্রোক প্যারালাইসিস রোগী যারা আছেন তাদেরকে সুস্থ হতে সহযোগিতা করবে। এটি হচ্ছে ঘরোয়াভাবে আপনি এক্সারসাইজ করার জন্য এই পিডো সাইকেলটি অবশ্যই নিতে পারেন, কারণ অনেক টাকা ব্যয়বহুল হয়ে যায় আমাদের ট্রেডমিল বা বড় সাইকেলিংগুলোকে কেনার জন্য। সেক্ষেত্রে স্বল্প ব্যয়ে আপনি এই প্রোডাক্টটি আপনার বাসায় রাখতে পারেন। আপনার বাবা মার জন্য, বৃদ্ধ বাবা মা বা যাদের বাসায় রোগী আছে তাদের জন্য মূলত এই প্রোডাক্টগুলি বেস্ট অ্যান্ড বেস্ট হতে পারে। তো সবাই যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শুধুমাত্র 520 টাকা অ্যাডভান্সের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার চার্জ দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।